বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। অমৃত পথযাত্রী দাদা ও মায়েরা, সকলের প্রতি রইল আমার আনন্দিত জয়গুরু। আমি যুগ পুরুষোত্তমম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আলোচনার প্রসঙ্গে কিছু পর্যালোচনা করার চেষ্টা করছি। আপনারা আমার এই চ্যানেল বিশ্বাস তরুণ গীতবাণী subscribe, comment, share, like দিয়ে আমাকে উৎসাহিত করবেন, আমি যেন আগামী দিন আপনাদের সামনে কিছু বলার সুযোগ পাই। 7ই জ্যৈষ্ঠ শুক্রবার 1355 বাংলা 1948 শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র প্রাতে আমতলায় একখানি ইজি চেয়ারে আনন্দিত চিত্তে বসে আছেন। পূজনীয় কেফুদা শ্রী শ্রী ঠাকুরের মধ্যম ভ্রাতা প্রমোদ দে হাউজারম্যান দা ফেন্ডা প্রভৃতি কাছে উপস্থিত আছেন। সৎসঙ্গের তরফ থেকে খাজা নাজিমুদ্দিন সাহেবের কাছে লিখিত একটি আবেদন প্রমোদদা শ্রী শ্রী ঠাকুরকে পরে শোনালেন। কথা প্রসঙ্গে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, প্রকৃত ধর্মপ্রাণ যারা, তাদের মধ্যে সাম্প্রদায়িক কলহ ঠাঁই পায় না। পাবে কি করে? কারণ ঈশ্বর যদি এক হন, তবে প্রেরিতগণ অর্থাৎ তার বার্তা বহগণও সকলেই এক। এছাড়া অন্য কোনো ধারণা মিথ্যা। আমি যদি একজন প্রেরিত পুরুষকে মানি, তাহলে আমি সব প্রেরিত পুরুষকে মানতে বাধ্য। তাদের কাউকে যদি অবজ্ঞা করে, তাহলে প্রকান্তরে আমার প্রিয় পরম যিনি, তাকে অবজ্ঞা করা হয়। আমি বুঝি তাদের সবার একই কথা। অবশ্যই দেশ, কাল, পাত্র ও প্রসঙ্গ অনুযায়ী সেইভাবে যে কথা পরিবেশন করার তাই করে থাকেন তারা। সর্বত্রই তাদের উদ্দেশ্য হল মানুষকে ভ্রান্তির পথ থেকে ফিরিয়ে এনে পরমপিতার পরিচ্ছন্ন পথে পরিচালিত করা।
কথা আছে, এরই ফাঁকে যশোদের একটি মা ব্যাকুল কণ্ঠে শ্রী শ্রী ঠাকুরকে বললেন, বাবা আমি বড় বিপন্ন, কি করে আমার এই বিপদ যাবে? আমার একটা পথ বলে দিন। যোগ পুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর গভীর মনোবেদনা ভরে বললেন, কি আর করবি মা, প্রাণ ভরে ভগবানকে ডাক, ভগবানের নাম কর, তিনি ছাড়া মানুষের আর কেউই নাই। সম্বল আছে বল, ভগবান ছাড়া আর যা কিছু সবই মানুষ নির্ভর করতে। যাক, কোনোটাই চটে যায়, কোনোটাই টেকসই হয় না। তাকে যে ভালোবাসে সম্পদে বিপদে কখনো তাকে বলে না, সে কিন্তু ঘাবড়াই কম। তাকে লোকে কয় বিপদ বারণ। শরীর ঠিক রাখিস, আর তোর মনে কেউ কষ্ট দিলেও তুই কারো মনে কষ্ট দিস না। যতটুকু পারিস মানুষের ভালো করিস ও ভগবানের কাছে সবার মঙ্গল প্রার্থনা করিস। এইভাবে চলবে, দেখবি ভগবানের দয়ায় বিপদের দিকে সহায়ক সম্বলের অভাব হবে না ও মনেও বল পাবি। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র একটি দাদাকে জিজ্ঞাসা করলেন, আমি লম্বা বেশি না কেন লম্বা বেশি? দাদাটি বললেন, কেন আমার থেকে 6 ইঞ্চি বড়। ঠাকুর মানুষকে বিভিন্নভাবে বিভিন্ন আলাপ আলোচনায় অনেক কিছু বলে থাকেন, অনেক কিছু বলে গেছেন, কিন্তু আমরা ওগুলোর খেয়ালও করি না, গুরুত্বই দিই না। বিদায় আজকে আমাদের সমাজে, আমাদের নিজেদের মধ্যে এই সমস্যাটা দিন দিন প্রকট বৃদ্ধি পাচ্ছে। আমি দাদা ও মায়েদের প্রতি অনুরোধ রাখব, আমার এই আলোচনা, এই পর্যালোচনা যেন আগামী দিন ভালো মতো করতে পারি, আমাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে অনুপ্রাণিত করবেন। জয় গুরু।